বাংলাদেশ তথা সমগ্র বিশ্বের মুসলিম বক্তাদের মধ্যে অন্যতম একজন জনপ্রিয় মুসলিম বক্তা হচ্ছে মিজানুর রহমান আজহারী, যিনি 1990 সালে ঢাকায় জন্মগ্রহণ করেছেন। ঢাকায় জন্মগ্রহণ করলেও তার পৈতৃক নিবাস কিন্তু কুমিল্লায়। 35 বছর বয়সী জনপ্রিয় এই বক্তা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে 2004 এবং 2006 সালে যথাক্রমে দাখিল এবং আলিম পাশ করে। এখানে তার রেজাল্ট কিন্তু খুবই ভালো ছিল। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে মিশর সরকার কর্তৃক আয়োজিত শিক্ষাবৃত্তি পরীক্ষা প্রথম স্থান অধিকার করার মাধ্যমে মিশরীয় আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পান তিনি। আর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসির এবং কুরআনি সায়েন্স বিষয়ে শতকরা 80% নম্বর নিয়ে তার ডিগ্রি শেষ করেন তিনি। আর এই ডিগ্রি তিনি অর্জন করেছিলেন 2012 সালে। আর 2014 সালে এসে তিনি সংসার জীবনে পা রাখেন এবং বর্তমান সময়ে বাংলাদেশের নম্বর 1 মুসলিম বক্তাদের মধ্যে অন্যতম একজন, সেই সাথে বিশ্বের জনপ্রিয় মুসলিম বক্তা মিজানুর রহমান আজহারীর পরিবারে রয়েছে দুটি কন্যা সন্তান। বর্তমান সময়ে পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছেন জনপ্রিয় এই বক্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।